সবসময় এই যে আমি এরকম, মানে এই যে আমার সাথে থাকে আমার জপমালা। আমি কিন্তু জপেই বসতাম আগে, লাইভে আগে বসতাম, জপেই বসতাম। তো আজকে জপটা আমার হয়ে গেছে। আর আপাতত আমার জপের লাইভগুলো অফ আছে, শুরু হবে আবার। <laughs> পাখির ডাকের থেকে আমার ডাক বেশি সুন্দর। ছোটবেলায় এরকম অনেক শয়তানি করতাম আমি। আচ্ছা তুমি ব্লু হয়ে, আচ্ছা ও তোমার পিন চলে আসছে। হুম, ব্লু, আচ্ছা বুলু। আর আমি ভাবছি যে লালু বুলু কিছু একটা, সরি গো, আমি ভেবেছি সেই রকম কিছু বুলু। আচ্ছা মানে নীল, নীল নীল ব্লু, এবার বুঝেছি। এটা আমি পারতাম না, আমি তো অনেক কিছুই পারি না, ভালো হলো তোমার থেকে শিখে নিলাম। ফেরি যাচ্ছে ওইদিকে, এইদিকে আছে ব্যান্ডেল যাওয়ার একটা, ব্যান্ডেল যাওয়ার ব্রিজ, আর ওইদিকে যে ফেরি, চুঁচুড়া যাওয়ার ফেরি। সব ঠিকানা সবাইকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চুঁচুড়া যাওয়ার ফেরি। <laughs> মাছ ধরছে। না না, আমি আমার লাইফ হাইলাইট করতে পারি না, বলো দেখি কিভাবে হাইলাইট করে, কিভাবে হাইলাইট করে বলো। এখন যেটা করলে ওটা মনে রাখবে, দুইভাবেই তুলতে হয়, ঠিক আছে। আমি অহংকার করছি না, আমার অনেক বন্ধু আছে, আমি সেখানে কমেন্ট করি বা কমেন্ট লিখে সব কিছু হয় না। আমার কাছে যারা আছে সবাই শিখতে আসে আমার কাছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমিও তোমার কাছে শিখতে যাব, শিখার কোনো শেষ নেই। আমি তোমার কাছে শিখতে যাব। আর আমার শিখতে খুব ভালো লাগে। আমি কখনোই কাউকে, আমি একটা জিনিস আমি অনেক ভালোভাবে পারলেও সেটা আমি স্বীকার করি না, কারণ আমার ভুল হতে পারে কিবা সেটা আরেকবার আমি ভালো করে মানে ঝালাই করতে চাই।
প্রত্যেকটা মানুষের প্রত্যেক রকম মনের মানে মতামত থাকতে পারে, প্রত্যেক রকমভাবে একটা জিনিসকেই অনেকভাবে শেখা যায়। আর আমি আসলেই কিছু পারি না, ইউটিউব তো আমি কিচ্ছু বুঝি না। আবার ছেলে খুলে দিয়েছে, লাইভ করার অপশনটা একটুখানি দেখিয়ে দিয়েছে, ভিডিও ছাড়ার অপশনগুলো দেখিয়ে দিয়েছে, এই পর্যন্তই, আমি কিছুই জানি না। Good morning, good morning, hi, good morning, কেমন আছেন সবাই? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। বলতে পারছি শিল্পী, ঠিক হয়েছে? আর একটু পরিবেশটা দেখুন। <laughs> দেখো তোমার অন স্ক্রিন ফোনের ডান সাইডে পাঁচটা অপশন আছে, একদম চার নম্বর অপশনটা হাত দাও, ওর ওপর হাত দিয়ে ছেড়ে দেব, ছেড়ে দেবে সঙ্গে সঙ্গে আর কিছু করবে না, তাহলে ওটা হবে হাইলাইট। হাইলাইট মানে হচ্ছে একটা বড় ভিডিও। ও এটা তো একটা ভিডিও হয়। আচ্ছা ঠিক আছে, তাও আমি করি। দেখো তোমার অন স্ক্রিনের ফোনের ডান সাইডে, ডান সাইডে একটা কি ওই হাইলাইট মানে হচ্ছে একটা বড় ভিডিও। লাইভের কিছু কিছু মেয়ের অংশ ধরে ভিডিও বানিয়ে নেয়, আর ওয়াইটি নিজেই আর ওয়াইটি নিতে সেখানে সেভ করে দেয়, সেখান থেকে অনেক ভিউজ আর ওয়াচ টাইম যোগ হয় তোমার লাইফে। আচ্ছা তাহলে এটা আমার কোন পাশে আছে? দেখো তোমার অন স্ক্রিন ফোনের ডান সাইডে পাঁচটা অপশন আছে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা। দেখো তোমার অন স্ক্রিন ফোনের ডান সাইডে পাঁচটা অপশন।